সারণীতে কিন্তু আসতে হবে।
জি।
দারিদ্র বিমোচন, মানব সম্পদ উন্নয়ন ইত্যাদি যখনই জাতীয় এজেন্ডায় চলে আসছে, তখন কিন্তু বেসরকারি সংগঠনের এজেন্ডার মধ্যে চলে এসছে পরিপূরক শক্তি হিসাবে।
জি।
এখানে আরো একটা বিষয় আছে, আপনি বললেন 70-এর দশক, 80-র দশক, 90-এর দশক, ওই দশকে যারা, আমরা তো আছি এই জগতেই কাজ করেছি, সেখানে উনিও করেছেন, যে কর্মী বাহিনীর মধ্যে যে কমিটমেন্টটা ছিল, যে সচেতনতাটা ছিল, কাজ করার যে উদ্যোগটা ছিল, সেটা এখন অনেকটা চাকরিজীবীর মনোবৃত্তিতে চলে এসছে।
জি। কমিটমেন্ট। জি।
যেটাকে বলা হয় এই সেক্টরে অনেক মিশনারি ছিলেন, তারা এখন বলতে গেলে আগের প্রজন্ম, নতুন প্রজন্মের মধ্যে এটা আমরা দেখতে পাচ্ছি না।
জি। জি।
এই যে স্বেচ্ছাসেবার মনোভাব, ভলান্টারিজম যেটাকে বলা হয়, সেটা পাচ্ছি না।
জি। জি। ভলান্টারিজমটাকে। জি।
আর আরেকটা বিষয়ও এসছে, এখানে এত অগ্রাধিকার বাংলাদেশে, বিশেষ করে ঝড় ঝঞ্ঝার দেশে, মুহূর্তের মধ্যেই আমাদের অগ্রাধিকার চেঞ্জ হয়ে যায়। চাল ডাল তেল নুনের হিসাব যখন আসে, গত 2 বছর ধরে বৈশ্বিক বাস্তবতার সাথেও আমাদেরকে তাল মিলিয়ে চলতে হয়, সেখানে কিন্তু অগ্রাধিকারগুলো আবার আবার পরিবর্তন হয়ে যায়, সেটা হয়ে যায়।
জি। মিলিতে চলতে চেঞ্জ হয়ে যায়। কিন্তু রাশেদা আপা, আমার মনে হয় খুব একটা আশার দিক এই সরকারের তো ইলেকশন ম্যানিফেস্টোতেও আমরা দেখেছি যে তাদের পলিটিক্যাল ম্যান্ডেটে আছে যে শিশু কিশোরদের সমস্ত রাইটসগুলোকে এনশিওর করা, ডিজিটাল বাংলাদেশ করা এবং দিন বদলের একটা স্বপ্ন আমরা পুরো জাতিকে দেখিয়েছেন। তো সেদিক থেকে আপনি সরকারের যখন উপদেষ্টা ছিলেন সে সময় আপনি জানেন যে সরকারের ভিতরে যে কেমিস্ট্রি আছে বা মেকানিজমস আছে সেটা কিভাবে চলে এবং কিভাবে এটার ডিসিশন থেকে বাস্তবায়িত হয়। তো এই যে স্বপ্নগুলো আমরা দেখছি বা শিশুদের জন্য বিশেষ করে যে ইস্যুগুলো নিয়েছি যে ডিজিটাল বাংলাদেশ হবে, শিশু শ্রম গ্র্যাজুয়ালি উইথড্র হবে, সব ধরনের রাইটসগুলোকে এনশিওর করা হবে, আপনি কি মনে করছেন যে এই বিগত 6 মাসে এই বিষয়গুলোর উপরে কোনো অ্যাকশন প্ল্যান অথবা পদক্ষেপ সরকার নিয়েছে বা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে?
এটা আমি মনে করি যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকার যখন একটা বিশাল ম্যান্ডেট নিয়ে আসে এবং যখন এই প্রতিশ্রুতিগুলো করে, তখন কিন্তু তাদের ওই কৌশলগুলোও নিতেই হবে এবং সেখানে কিন্তু আমাদের দায়িত্ব যে তাদেরকে মনে করিয়ে দেয়া, তারা এই মানে অঙ্গীকার করে এসছেন শিশু কিশোরদের ব্যাপারে, তাদের একটা সুস্পষ্ট অঙ্গীকার আছে, বিশেষ করে মানুষের অধিকার রক্ষায় আর সমাজে বৈষম্য দূরীকরণে, সেটার ব্যাপারে তাদের একটা অঙ্গীকার আছে, সেটা মনে করিয়ে দেয়া আমাদের দায়িত্ব।
জি। জি। জি।
কিন্তু তার সাথে সাথে আরেকটা বিষয়েও আমাদের সহায়তা করতেই হবে, সেটা হলো প্রয়োজনীয় নীতিমালা প্রণয়ন। আপনি যেটা বললেন, এই যে শিশু শ্রম নীতি ইত্যাদি, এখন আমাদের তার পেছনে লেগে থাকতে হবে, আমাদের জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে কাজ করতে হবে।
জি। জি।
আরেকটা বিষয় আমি এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করতে চাই, যে কথাগুলো আগে বলা হলো, যে বাংলাদেশের কিন্তু অনেক অর্জন আছে।
জি। অবশ্যই। জি।
এই যে আপনি যেটা বললেন যে যেটা ফ্যামিলি প্ল্যানিং, বাংলাদেশের কিন্তু একটা সাকসেস স্টোরি ছিল।
বিশাল বড় অর্জন, কিন্তু এখন
কত শিশুর জীবন বাঁচছে শুধুমাত্র স্যালাইনের কারণে, এবং এই ওয়াটার স্যানিটেশনে বাংলাদেশের একটা সাকসেস স্টোরি বাইরের পৃথিবীতে অর্জন আছে অনেক।
জি। জি।
তারপরে যেটা আছে যে এই যে প্রাথমিক এবং মাধ্যমিকে ছেলে মেয়ের সমতা, এর পিছনে কিন্তু কাজ করেছে বেসরকারি সংগঠনগুলোর সচেতনতামূলক কার্যক্রম।
জি,
এই যে ট্রাফিকিং এর যে জিনিসটা উনি বললেন, সেটার পিছনেও কিন্তু কাজ কিন্তু চলছে। অগ্রাধিকার পরিবর্তন হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়, হয় না, তবে যেটা হওয়া দরকার রাষ্ট্রীয় নীতিমালা, সরকারের সুস্পষ্ট কর্মপরিকল্পনা এবং তার মধ্যে এই বেসরকারি সংগঠনগুলোকে কাজ করতে দেওয়ার ক্ষেত্র থাকতে হবে। এখন কাজ করতে গিয়ে যদি খালি বাধাই পাই সংগঠনগুলো, তাহলে তো কাজ করতে পারবে না।
সুষ্ঠু একটা পরিবেশ তৈরি করে। জি জি জি। রাশেদা আপা, আমার মনে হয় যে আরও একটা বিষয় আপনাকে আমি বলতে বলবো যে আমরা যেটা দেখেছি, আপনি যেটা বললেন সিভিল সোসাইটির দায়িত্ব যে সরকারকে মনে করিয়ে দেওয়া, কিন্তু সরকার তো সমস্ত কনভেনশনস, বিলস, ট্রিটিজ নির্বিঘ্নে সাইন করে যায় এবং অনেকগুলো দেশের মধ্যে বাংলাদেশ হয়তো প্রথম হয়ে যায়, 22টা দেশের ভিতরে প্রথম আমরা সাইন করলাম। যখনই কিন্তু সাইন করলো, রেটিফিকেশন হলো, তখন এটা আপনার লিগ্যাল অব্লিগেশন দাঁড়িয়ে গেল সরকারের। তো সরকার সে জায়গায় তো উল্টোটাও করতে পারে যে bring all NGOs or civil society organisations together. Government থেকে প্রেশারও থাকতে পারে, সেন্ট্রালি মনিটরিংও থাকতে পারে, সেন্ট্রাল কন্ট্রোলিংও থাকতে পারে, স্ট্যান্ডার্ড কেয়ার প্রোটেকশন এটাও তো সরকার করতে পারে। তো এটা হয় না কেন? সিভিল সোসাইটি খুব ছাড়া ছাড়া আলাদা আলাদা কাজ করে বলে তাদের নিয়ে সংগঠন করা মানেই হলো, অর্গানাইজ করা মানে হবে মুভমেন্ট হিসাবে আসবে যে কোনো ইস্যুতে। তো ওই জায়গাতে সরকার এগিয়ে আসে না কেন?
এখন এখানে আমি মনে করি যেটা সরকারের দিক থেকেও নানা সময় নানা ধরনের চিন্তা চেতনা হয়তো কাজ করে।
জি
যেমন এখন একটা জিনিস আমরা প্রায় দেখতে পাচ্ছি, বেসরকারি সংগঠনগুলোর ভূমিকা বাংলাদেশে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে সর্বজন স্বীকৃত এবং পৃথিবীব্যাপী স্বীকৃত আমি বলবো।
জি জি জি
সেখানে এখন দেখা যাচ্ছে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের নামেই কোথাও কোথাও এমনকি একদম জঙ্গিবাদের কথা বলা হচ্ছে।
জি আবার জি
সেইখানে আমরা বলবো যে সরকারের মনিটরিংটা অত্যন্ত প্রয়োজন। এই কারণেই যখন এই ধরনের এনজিওরা এই দেশে কাজ করার ক্ষেত্র পায় কি করে, সেই প্রশ্নগুলো আমাদের সরকারকে করতে হবে।
জি
এবং সেখানে এদের জন্য যারা ভালো কাজ করছে তারা যেন আবার পিছিয়ে না যায় সরকারের নেতিবাচক মনোভাবের কারণে বা একটা বিশেষ গোষ্ঠীর মনোভাবের কারণে।
তারা যেন বাধাগ্রস্ত না হয়। হ্যাঁ, জি
অল্প কিছু প্রতিষ্ঠান কিছু স্বচ্ছতামূলক কাজে অসুবিধা আছে বলে সমস্ত এই সেক্টরটাকে পিছিয়ে নিয়ে যাওয়ার কোনো অর্থ হয় না।
জি
সেখানে আমাদের আবেদন থাকবে, এই সরকারের কাছে প্রত্যাশা থাকবে যে সরকার যথাযথ মনিটর করবেন ঠিকই, তবে নিয়ন্ত্রণের নামে যেন এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আর সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম যেন বিঘ্নিত না হয়।
কাজগুলোকে বন্ধ বিঘ্নিত না হয়। প্যারেন্টসদের কাউন্সেলিং করা, অ্যাবিউসিভ ফ্যামিলিজগুলো বা ফ্যামিলি মেম্বার্সদেরকে আরও এডুকেট করা বা হেল্প করা, তারা কিভাবে ছেলে মেয়েদেরকে কেয়ার টেকিংটা করবে, অথবা কোনো রকম এক্সপ্লয়টেশনের শিকার হলে ট্রমাতে চলে গেলে তাদেরকে যেন সেগ্রিগেট না করে, তাদেরকে আবার যেন ডিসক্রিমিনেট না করে, স্টিগমা না করে, আবার তাদের সংসারের ভিতরেই তারা গ্রহণ করে তাদের ছেলে মেয়েদেরকে। সেই প্যারেন্টিংয়ের জায়গাটাকে আমাদের যথেষ্ট কাজ হয়েছে।
যথেষ্ট না হলেও কাজ হয়েছে, তবে যে সংখ্যায় যে পরিমাণে হওয়া দরকার হয়তো আরও বেশি পরিমাণে করা যেত।
জি জি
তো এইটা আমি মনে করি যে আমাদের এনজিওদেরকে এগিয়ে আসতে হবে, যেন এই কাজটা আমরা যদি করতে পারি তাহলে এই কিশোর
জি
এবং এখানে আমি মনে করি সরকারেরও সহায়তা দেওয়া উচিত
কিশোরীদের,
জি
এনজিওদেরকে, যারা করছে, যাদের প্রতিষ্ঠিত মডেল আছে, আপনাদের তো অনেক করছেন, তো সেখানে যাদের প্রতিষ্ঠিত কর্মসূচি আছে যেটার ফলাফল পাওয়া গেছে, সরকার ইচ্ছে করলেই তাদেরকে সহায়তা করতে পারে, অন্য জায়গায় করতে পারে, এগুলোকে করতে পারে।
জি জি সেটাকেই রেপ্লিকেট করতে পারে এবং প্রমোট করতে পারে। জি, আমাদের যদি ডিজিটাল বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, যদি আমরা দিন বদলের স্বপ্ন দেখি, যদি আমরা দেখি সমস্ত স্কুল কলেজে আমাদের ছেলেমেয়েরা কম্পিউটারে কাজ করছে, ইন্টারনেট ব্রাউজ করতে পারছে, এই দিনের স্বপ্ন যদি আমরা দেখি, সেটাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু আমাদেরই কাজ করতে হবে, সরকারি বেসরকারি পর্যায়ের মানুষ নির্বিশেষে। সে জায়গায় আমাদের করণীয়টা কি হবে?
আমি মনে করি এখন ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখা হচ্ছে, আমি মনে করি এটা সম্ভব এবং আমি মনে করি 2018 সালের মধ্যে এটা সম্ভব। এক্ষেত্রে সরকারকে এগিয়ে আসতে হবে বেশি মাত্রায়, যদি সেটা আসে তাহলে আমার মনে হয় ভালো।
জি, রাশেদা আপা কি বলবেন?
হ্যাঁ, এখানে একটা বিষয় যেটা হলো অভিনন্দন জানাতেই হয়, এই ধরনের একটা স্বপ্ন দেখানো হচ্ছে বাংলাদেশকে এবং সেই স্বপ্নটা আমরা সবাই দেখি, 2021 সালের মধ্যেও যদি করতে পারি।
জি
এখানে একটা বিষয় সরকারকে অত্যন্ত সতর্কভাবে এগোতে হবে, সেটা হচ্ছে এই ডিজিটাল কাজটা করতে গিয়ে বৈষম্য যেটা শিক্ষায় ইতিমধ্যে হয়ে গেছে সেই বৈষম্যটা যাতে না বাড়ে।
জি জি
কারণ এখনো দেখতে পাচ্ছি আমরা শিক্ষা সবার কাছে পৌঁছাতে পারিনি এবং মূলধারার শিক্ষাটা আসলেই এখন বলতে গেলে মানের দিক থেকে অনেক প্রশ্নের সম্মুখীন আমরা, এবং সেখানে যারা বিশেষ সুবিধাভোগী জনগোষ্ঠী তারা কিন্তু মানসম্মত শিক্ষা পাচ্ছে।
না জি জি
এই ডিজিটালের জায়গাটাতেও সরকার, রাষ্ট্র এগিয়ে আসতে হবে, রাষ্ট্রকে পুরোপুরি, যে এখানে বৈষম্য শুরুর থেকেই যাতে তৈরি না হয় এই ধরনের কৌশল করতে হবে।
জি এবং বিশেষ করে যে সকল অ্যাডোলেসেন্ট, কিশোর কিশোরী, তরুণ তরুণী আছে যারা মেন স্ট্রিমের সাথে নাই, তারা হয়তো একটা
যারা ইতিমধ্যে বাইরে বাইরে চলে গেছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাদেরকে অগ্রাধিকার ওই কৌশলের অংশ হিসাবে থাকবে।
বাইরে আছে, আউট অফ স্কুল আছে, যারা কখনোই প্রতিষ্ঠানে আসে নাই, তাদেরকেও অগ্রাধিকার দিতে হবে। জি থাক, জি জি জি
এটা কৌশলটা হচ্ছে বৈষম্য নিরসন করা, বৈষম্য বাড়ানো না। নিরসন করতে গেলে তাদেরকে আগে আনতে হবে যারা ইতিমধ্যে বঞ্চিত, এবং ভবিষ্যতে যাতে বঞ্চনার সংখ্যাটা না বাড়ে, তাহলে কিন্তু একটা জায়গায় আমরা সত্যিই যেতে পারবো।
জি জি। তো রাশেদা আপা, আজকের অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিলিপ দা, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আমরা ভবিষ্যতে কোনো অনুষ্ঠান করলে হয়তো বা আবারও দেখা হবে। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি।
এতক্ষণ আমরা যে বিষয়ের উপরে আলোচনা করছিলাম যে আমাদের বেসরকারি সংগঠনগুলোর ভূমিকা কি হওয়া উচিত, আমরা যেটা দেখতে পেলাম যে সবার ভিতরে একটা সমন্বয় দরকার এবং শিশু কিশোরদের যে নিপীড়ন বা শোষণ নির্যাতন, এই বিষয়টাকে অ্যাড্রেস করার জন্য, এই বিষয়টার প্রতিরোধ করার জন্য আমাদের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে, সকল প্রতিষ্ঠানকে এগিয়ে আসতে হবে এবং সবার আগে সরকারের যে কমিটমেন্ট, যে ম্যান্ডেট, সেটাকে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা আমাদের সুন্দর আগামী দেখতে পাবো। এই অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।